মহান আল্লাহ তাআলা ভুল করলে কি গুনাহ কর, ভুল করলে কি ক্ষমা চাইবে, কিভাবে কি দোয়া পড়ে আল্লাহর কাছে মাপ চাইবে, সেই দোয়াটাও আল্লাহ তাআলা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কাছ থেকে আল্লাহ আমাদের জন্য শোনায় দিয়েছেন। আল্লাহ তাআলা হযরতে আদম এবং হাওয়াকে শিখায় দিলেন। আল্লাহ তাআলা বলছেন, বলো আদম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মহান আল্লাহ তাআলা হযরতে আদমকে বললেন, আদম এবং হাওয়া আলাইহিস সালামকে বললেন, তোমরা যে ভুল করে গাছের ফলটা খেয়ে ফেলেছো জান্নাতে, আমার হুকুমকে অমান্য করেছো, এখন তোমরা হেদায়েতের পথে এসো, কোরআনের পথে ফিরে এসেছো, তোমরা অনুতপ্ত হয়েছো, আমার কাছে এই দোয়া পড়ে তাও, আমার কাছে এই দোয়া পড়ে ক্ষমা চাও। কি দোয়া? আল্লাহ বললেন, শিখাই দিলেন, রব্বানা, হে আমাদের রব, যালামনা, আমরা তো জুলুম করেছি, আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদের মাফ না করেন, আপনি যদি আমাদের ক্ষমা না করেন, ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন, আমরা তো বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব। মহান আল্লাহ আদম আলাইহিস সালামকে শিখাই দিলেন দোয়া। আদমকে শেখানোর মাধ্যমে আমাদেরকে জানাই দিলেন, আমাদেরকে শিখাই দিলেন, ও আমার সন্তানেরা, আদম সন্তানেরা, তোমরা ভুল করবা, বিগত বছরগুলোতে ভুল করেছো এবং ভুল করবা, এটা স্বাভাবিক। আদম ভুল করেছে, তোমরাও ভুল করবা, শয়তানের ওয়াসওয়াসায় কিন্তু ভুল করে বসে থাকলে হবে না, আল্লাহর কাছে তওবা করবা। আর মহান আল্লাহর কাছে যদি খালেস নিয়তে তওবা করতে পারো, মহান আল্লাহ বলছেন, আমি আমার বান্দার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহ বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ বলছেন, কোনো বান্দা যদি আমার কাছে তাওবা করে, তাওবার মতো তাওবা করে ফিরে আসে, আমি আল্লাহ তাআলা শুধু তার জীবনের গুনাহ ক্ষমাই করি না, আমি আল্লাহ গুনার জায়গাটা নেকি দিয়ে পরিপূর্ণ করে দিই। বলেন সুবহানাল্লাহ। যা নেক, যা গুনাহ আছে আল্লাহ তাআলা গুনাহ উল্টায়ে নেকি দিয়ে সেটা পরিপূর্ণ করে দেয়।